আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী। ভারতীয় বায়ুসেনা হারপিক মজুমদার ভারতের আজ তক টিভিতে এক বিশাল সাক্ষাৎকার দিয়েছে। সেখানে সে বলেছে যে সেনাবাহিনীকে সে বিশ্বাস করে না। মিস্টার ওয়াকারুজ্জামানকে, আমাদের সর্বকালের সেরা সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানকে সে বলেছে বেইমান। বুঝতে পারছেন? এখন সে বলতেছে, সাংবাদিক যখন তাকে প্রশ্ন করলো যে মিস্টার ওয়াকারুজ্জামান কেন ইউটার্ন নিল, সে বলতেছে ভারতীয় সেনাবাহিনী এবং আমেরিকান সেনাবাহিনী যৌথভাবে হয়তো ওয়াকারুজ্জামানকে চাপ প্রয়োগ করেছে। এছাড়া সে সেনাবাহিনীকে বলছে, সেনাবাহিনীকে কানাডায় টাকা নিয়ে গেছে। এরকম নির্লজ্জ জাতীয় বেইমানরা বাংলাদেশে ছিল।